হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে গ্রামবাংলার ঐতিহ্য হারিয়ে যাওয়া আমাদের দাদি নানিদের তৈরি করা সেই ঝুড়ি পিঠা। আর এই ঝুড়ি পিঠা আপনারা কিভাবে তৈরি করে নেবেন সেই রেসিপিটা নিয়েই আজকে হাজির হয়ে গেলাম। এটা অনেকেই কিন্তু পারেন না বা অনেকেই জানেনও না। তো চলুন তাহলে দেরি না করে দেখে নেই। তো এই ঝুড়ি পিঠা তৈরি করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চুলায় ভাত রান্না করে নিতে হবে। তো এখানে একটা হাঁড়িতে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাতটা হয়ে গেলে তারপর কিন্তু এই ভাতটাকে একটা বুলের ভিতর ঢেলে নিতে হবে। দেখেন এই যে বুলের ভিতর ঢেলে নিয়েছি। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে তারপর ভাতটাকে এভাবে মথে নিতে হবে। আর হালকা একটু ঠান্ডা হলেই এটাকে গরম গরম অবস্থায় কিন্তু মথে তারপর একটু নরম করে নিতে হবে। তো নরম করে নিয়ে তারপর কিন্তু এই ঝুড়ির পিঠাটা দিতে হয়। তো আপনারা স্ক্রিনে একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন। তো এ পর্যায়ে এখন আমি চলে যাচ্ছি ছাদের উপরে। আর এটা কিন্তু ঝুড়িটা কিন্তু ছাদের উপরেই দিতে হবে, যেখানে কড়া রোদ থাকে। তো ছাদের উপর কিন্তু আমরা একটা চট বিছিয়ে তার উপর কিন্তু শুকনো পরিষ্কার একটা কাপড় বিছিয়ে নিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু ঝুড়ির মেশিনটার উপর ভাত দিয়ে তারপরে যেভাবে ডলে নিতে হবে। আর এভাবে ডলার পর দেখবেন নিচে দিয়ে বাঁশপাতার মতো খুব সুন্দর হয়ে এই ঝুড়ি পিঠাটা পড়ে যাবে। তো এইভাবেই কিন্তু ঝুড়ি পিঠাটা দিতে হয়। তো এইভাবে ডলার পর নিচে যে পিঠাগুলো পড়ছে এটা আবার মেশিনটাকে সরিয়ে সরিয়ে তারপর একটু কাঠি দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু ঝুড়ি পিঠাটা দিয়ে নিতে হবে। যারা পারেন না তারা আমার এই রেসিপিটা ফলো করে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। যাদের ঘরে বাচ্চা আছে প্রতিনিয়তই এগুলো ঘরে রাখলে বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর এই পিঠাটা কিন্তু আপনারা এইভাবে দিয়ে রোদে শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। যে কোনো বয়াম বা কন্টেইনারে রেখে দিলে কিন্তু বছর জুড়ে এটা ঘরে রেখে তারপর খেতে পারবেন। তো দেখুন এই যে কাঠি দিয়ে কিন্তু পিঠাগুলোকে একটু খুচিয়ে খুচিয়ে তারপর এটাকে ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু এমনি এমনি ছড়ে যায় না। তো এরপর দেখুন এই যে আমার শুকানো হয়ে গেল। আমি কিন্তু এটাকে 3 দিন রোদে দিয়ে তারপর শুকিয়ে নিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খুবই কড়া রোদ যখন থাকবে তখন দিতে হবে। তো দেখুন এই পিঠাটাকে আমি এখন আপনাদেরকে ভেজে দেখাবো। সবাই তো তেল দিয়ে ভেজে দেখায়, আজকে আমি আমাদের দাদি নানিরা যেভাবে ঝুড়ি পিঠাটা ভেজে নিত ঠিক সেভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন চুলায়, মাটির চুলায় এখানে একটা মাটির হাঁড়ি বসিয়ে তার ভিতরে বালি দিয়েছি। আর এই বালিটা কিন্তু আমরা গ্রামে গঞ্জে যারা মুড়ি ভাজে, আপনারা যারা দেখেছেন তারা বলতে পারবেন। তো মুড়ি ভাজার জন্য যে বালিটা দরকার সেটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর এই বালিটা আমি বালতির ভেতর দিয়ে পানি দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে ময়লাগুলো ফেলে তারপর ছাদের উপর দিয়ে কিন্তু শুকিয়ে নিয়েছি। অবশ্যই এখানে শুকিয়ে পরিষ্কার একটা বালি নিতে হবে। মুড়ি ভাজার জন্য যে বালিটা আমরা ইউজ করি সেটাই এখানে নিতে হবে। তো দেখুন বালিটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে এখানে তিনটে কাঠি দিয়ে তারপর কিন্তু নেড়ে নেড়ে এই বালিটাকে দেখে নিতে হবে। তো বালিটা গরম হওয়ার জন্য কিন্তু চুলায় পর্যাপ্ত পরিমাণে জাল ঠিক রাখতে হবে। তো দেখুন এখানে একটা ঝাঁঝর নিয়ে নিয়েছি, আর এই ঝুড়িটা আমরা ভেজে এই ঝাঁঝরের ভেতর কিন্তু দিয়ে দেব, দিয়ে তারপর নেড়ে নেব। আর এই ঝাঁঝরের ভেতরে যে ছিদ্রগুলো আছে সেগুলো কিন্তু একটা কাঠি দিয়ে মুখগুলো পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় এগুলোর মুখ বন্ধ থাকে, সেক্ষেত্রে কিন্তু বালিটা পড়ে না। তো দেখুন আবারও চুলায় চলে আসলাম। এই যে বালিটা কিন্তু গরম হয়ে এসেছে। কাঠির ভেতরে যখন এটা নাড়ার পরে ধোয়া উঠবে সে পর্যায়ে কিন্তু এখানে ঝুড়িগুলো দিয়ে দিতে হবে। ঠিক মুড়ির বালি যেরকম গরম হয় ঠিক সেইভাবে গরম করে নিয়ে এই কাঠি দিয়ে চেক করে তারপর কিন্তু এখানে ঝুড়িগুলো দিতে হবে। তো দেখুন ঝুড়িগুলো কিন্তু এখানে ঢেলে দিয়ে তারপর এটাকে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে। ঝুড়িগুলো যখন এখানে আস্তে আস্তে ফুলে উঠবে ঠিক সে পর্যায়ে বুঝে নিতে হবে যে ঝুড়িটা আমাদের হয়ে গেছে। আর সে পর্যায়েই কিন্তু ঝুড়িটা ওই ঝাঁঝরের ভেতর ঢেলে দিতে হবে। এই যে এইভাবে কাঠি দিয়ে নাড়তেই থাকতে হবে, ওই যে দেখুন। আর এটা কিন্তু আসলেই আমাদের দাদি নানিরা এটা করতো, এখন কিন্তু কেউ এইভাবে করেন না, সবাই তেল দিয়ে ঝুড়ি ভেজে খায়। তো এর জন্য আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এই যে ঝাঁঝরের ভেতর ঢেলে দেওয়ার পরে তারপর ওই কাঠি দিয়ে এভাবে কিন্তু নেড়ে নেড়ে তারপর বালিগুলোকে ফেলে নিতে হবে। আর বালিটা পড়ার আগ পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নাড়তেই হবে। যখন বালিটা দেখবেন পড়ে গেছে ঠিক সে পর্যায়ে নাড়াটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন ঠিক এভাবে খুব দ্রুত নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন তারপর কিন্তু এভাবে ঝাঁকিয়ে হাত দিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর কিন্তু একটা চালনির উপর ঢেলে দিতে হবে। তো দেখুন এই যে বালিটা পড়ে গেছে পুরোটাই। তো এরপর কিন্তু এই যে একটা চালনির উপর ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর এটাকে আরও একটু এভাবে চেলে নিলে দেখবেন একদম পরিষ্কার। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এর গায়ে বালি লেগে আছে কিনা, একটুকু না। এই যে এইভাবে চালনিটা ধরে যখন একটু চেলে নেবেন একদম সবগুলো বালি কিন্তু নিচে পড়ে যাবে, একটুকু এর গায়ে বালি লেগে থাকে না, একদম ফ্রেশ থাকবে। তো দেখুন এই যে একই প্রসেসে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আর এটা দেখতে যেরকম চমৎকার, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তেল দিয়ে ভাজলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা আপনারা সবাই জানেন। আর তেল দিয়ে এটা ভেজে কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায় না, গন্ধ হয়ে যায়। আর এইভাবে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যদিও এটা একটু কষ্টকর, তবে এটা আসলে গ্রামের লোক যারা আছে তারাই কিন্তু এভাবে করে নিতে পারে। যারা বাসা বাড়িতে আমরা থাকি তারা কিন্তু এভাবে আসলে সচরাচর করতে পারি না। তবে আমাদের দাদি নানিদের এই ঐতিহ্যটা কিন্তু একদম হারিয়েই গেছে ধরতে গেলে। তো তার জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখুন, এগুলো কিন্তু আমি একটা বয়ামের ভেতর রেখে দিচ্ছি। তো আপনারা যে কোনো কন্টেনারে রেখে দিতে পারেন। আমি এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে আপনাদেরকে একটু শিরায় দিয়ে দেখে দিচ্ছি এটা কিভাবে দিবেন। তো এখানে একটা প্যানে কিন্তু আমি 0.75 কাপ গুড় একটু পানি দিয়ে চুলায় দিয়ে আর এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ ভরে একদম কুচি করে ছোট কিমা করে নিয়েছি আদা কুচি। এটা দিয়ে তারপর অনবরত নেড়ে এই গুড়টাকে গরম করে নিতে হবে। একদম আঠালো ভাব যখন হয়ে আসবে হাত দিয়ে একটু দেখে নেবেন চেক করে যে কতটা আঠালো হয়েছে। এটা কিন্তু একদম আঠালো যখন হয়ে যাবে খুব ভালো করে গুড়টাকে জাল দিয়ে পানি শুকিয়ে নিতে হবে। তো এরপর এখানে আমি এই ঝুড়িটা দিয়ে তারপর কিন্তু গুড়ের শিরার সাথে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে মেখে নেব। দেখুন, এই যে ঠিক এভাবে মেখে নেবেন। আর এটা কিন্তু খুব খেয়াল করে দিতে হবে গুড়টা যেন কোনোভাবে পানি না থাকে, তাহলে কিন্তু ঝুড়িটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নেতিয়ে যাবে, সেদিকটা খেয়াল করে নিতে হবে। একদম আঠালো ভাব হওয়ার পরে তারপর এই ঝুড়িটাকে দিয়ে দেবেন, দেখবেন খেতে চমৎকার। আর এই যে আদা কুচিটা এখানে দিয়েছি, এটা দেওয়ার ফলে কিন্তু এটা খেতে অসম্ভব মজাদার হয়। যে একদিন বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়। তো দেখুন তৈরি হয়ে গেল। ঠিক এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, আজকে আমার এই দাদি নানিদের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঝুড়ি পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।